ভিনরাজ্যে বাংলাভাষীদের ফের হেনস্থার অভিযোগ। বাংলাদেশি সন্দেহে 7 মাস আগেই গ্রেফতার করা হয় একই পরিবারের দুই ভাইকে। মহারাষ্ট্রের নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন নদিয়ার রানাঘাটের দুই ভাই। ছেলেদের উৎকণ্ঠায় দিন কাটছে বিশ্বাস পরিবারের।
বাংলার বাইরে বাঙালি শ্রমিক হেনস্থার অভিযোগ, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার অভিযোগ, বৈধ নথিপত্র থাকলেও আটকে রাখার অভিযোগ ভিন রাজ্যের পুলিশের বিরুদ্ধে। এবারও একই অভিযোগ উঠে এলো নদিয়ার রানাঘাটে। মহারাষ্ট্রের জেলে বাংলার দুই যুবক। অভাবের তাড়নায় মহারাষ্ট্রের নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন রানাঘাট রায়নগরের বাসিন্দা নয়ন বিশ্বাস ও মণিশঙ্কর বিশ্বাস। 7 মাস ধরে মহারাষ্ট্রের সংশোধনাগারে বন্দী দুই ভাই। 27শে ডিসেম্বর তাদের গ্রেপ্তার করে মহারাষ্ট্র পুলিশ। অভিযোগ, বৈধ কাগজ থাকা সত্ত্বেও বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে তাদের। বাড়ির দুই ছেলেই বন্দী মহারাষ্ট্রের সংশোধনাগারে। ছেলেদের চিন্তায় চোখের দু পাতা এক করতে পারছেন না বাবা নিশিকান্ত বিশ্বাস ও মা পুষ্প বিশ্বাস। ছেলেদের জন্য উৎকণ্ঠায় দিন কাটছে বিশ্বাস পরিবারের।
আমার দুই ছেলে মহারাষ্ট্রে গেছিলো কাজে, পুলিশে ধরেছে, বাংলা ভাই কয়েকবার ধরেছে, কাজে গেছিল না।
এখন তারপর
তারপর পুলিশ এসেছিলো আমার বাড়ি, এক মাস পরে আসিয়া।
কতদিন আটকানো?
আজ কয় মাস?
ইংলিশ 6 মাস।
মহারাষ্ট্রে ধরা পড়ছে। হ্যাঁ, রাজের কাজে গেছিল।
মহারাষ্ট্রে কি করতে গেছে? রাজমিস্ত্রি।
হ্যাঁ,
কবে গেছেন?
5-6 মাস হয়েছে,
আচ্ছা, কেন ধরলো আপনার, মানে আপনার ছেলেদেরকে, জানেন কিছু?
তা জানি না।
আপনারা কি করে খবর পেলেন?
ওই উড়িষ্যা আমার এক মাথায় এই ডাক্তারি করে, তার ওই নাম্বার পাইছে, তালাশ করেছে ছোটো ছেলেটা। তা সে ওই সেইতে উনি যোগাযোগ করছে, উনি আমার কাছে কইছে যে এরম তো ওরা এরম ধরা পড়ছে।
আপনার এই যে ধরা পড়েছে, বাড়িতে এসে কোনো রাজনৈতিক দল, কোনো নেতারা এসেছিল, যোগাযোগ করেছে?
না না না,
আপনি কি চাইছেন?
আমি তো চাই যে তারা আসুক।
আচ্ছা, বাড়ি ফিরে আসুক।
হ্যাঁ।
আমাদের চাপড়া বিধানসভার 15 জন শ্রমিক যারা ফরিদাবাদ হরিয়ানাতে কাজ সংক্রান্তে গেছিল, সবাই রাজমিস্ত্রি, কেউ বাঙালঝি, কেউ দুধখোলা, কেউ লক্ষ্মীপুর। এই 15 জনকে 2-3 দিন ধরে আটক করে রেখেছে ফরিদাবাদ পুলিশ কমিশনারেটে। আমার আজকে বিস্তারিত কথা হয়েছে। আমাদের নদিয়ার পুলিশ তাদের ভেরিফিকেশন রিপোর্ট পাঠিয়ে দিয়েছে এবং আজকে বিকেলের মধ্যে প্রত্যেকটি শ্রমিকের মুক্তি রেহা হওয়া উচিত। এবং আমি তাদের পরিবারজনকে জানাতে চাই যে চিন্তার কোনো কারণ নেই, আমরা এটাকে কন্টিনিউয়াসলি ফলো আপ করছি এবং আজকের মধ্যেই তারা মুক্তি পাবে এবং তারা যে কাজে সংক্রান্তে এসেছিল সেই কাজটা কিন্তু করতে পারবে। তারা অবৈধ নয়, তাদের সমস্ত ডকুমেন্টস আছে, এটা আমরা প্রমাণ করেছি। এবং এটা bjp সরকার আবার ইচ্ছাকৃতভাবে বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী যেই আক্রমণ করছে সেটার আরেকটি উদাহরণ।
তাদের অভিযোগ, মাস কয়েক আগেই মহারাষ্ট্র পুলিশ রানাঘাটে এসে তাদের পরিচয়পত্র সংক্রান্ত নথি নিয়ে যায়, কিন্তু কেন নিচ্ছে তা এখনো স্পষ্ট নয়। দু ভাই একসঙ্গে কাজে যাওয়ায় অনেকেই হয়তো ভেবেছিল কিছুটা হলেও সংসারের হাল ফিরবে, কিন্তু তা হলো কই? বৈধ কাগজ থাকা সত্ত্বেও বাংলাদেশি বলে দাগিয়ে গারদে ঢুকিয়ে দেওয়া হয়েছে দু ভাইকে, এমনই অভিযোগ। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R plus news.